মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
সাহেবকে বারো বছরের কন্যার সন্ধানে পাঠিয়েছি, কিন্তু সে যে এখনো ফিরে এলো না।
যাব না, আমার মন যে কিছুতেই মানছে না। যদি কোনো সন্তান না পায় তাহলে আমার শূন্য কোল খালি হয়ে যাবে। একজন জ্যোতিষীকে ডেকে আনলেই কেমন হয় যাব না।
জাহানারা, হ্যালো, এত ভেঙ্গে পড়ো না জাহানারা। ওই খোদার মহিমায় যখন পুত্র সন্তানের পিতা হয়েছি, ওই খোদার উপর বিশ্বাস রাখো, তিনি একটা ব্যবস্থা আমাদের করবেই। তুমি তুমি যাও জাহানারা। কোথায় কোথায় উজির সাহেব?
ঠিক আছে যাব না, চলে যাচ্ছি যাব না।
উজির সাহেব, আগামীকাল আমার রহিমের বারো দিন পূর্ণ হতে যাচ্ছে। আপনি কি বারো বছরের কন্যার সন্ধান পেয়েছেন?
না জাহাপনা, আমি সাধ্য অনুসারে চেষ্টা করেছি।
চেষ্টা করেছে।
হ্যাঁ জাহাপনা, কিন্তু কোথাও তো আমি বারো বছরের কন্যার সন্ধান পাচ্ছি না
এ কি বলছেন উজির সাহেব?
জাহাপনা।
আমার রাজ্যে এত কন্যা থাকতে তারপরও আপনি বারো বছরের কন্যা খুঁজে পাচ্ছেন না।
না জাহাপনা,
আর আর বারো বছরের কন্যা সন্ধান না পেলে আমার রহিমকে যে কিছুতেই জীবিত রাখা যাবে না। এ যে মণিবরের অভিশাপ।
মনির অভিশাপ। কি করব জাহাপনা, আমি সারা রাজ্য তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোথাও তো বারো বছরের কন্যা আমি পাচ্ছি না জাহাপনা।
উজির সাহেব,
জাহাপনা,
এই মুহূর্তে একজন জ্যোতিষী ডেকে আনুন, দেখি কার ঘরে বারো বছরের কন্যা আছে।
ঠিক আছে জাহাপনা, আমি তাই করছি। এই কে আছিস? একটি জ্যোতিষীকে রাজ দরবারে পাঠিয়ে দে। হ্যালো, মাইক ডিস্টার্ব দিচ্ছে ভাই,
খাকার বান খাকার বান খাকার বান, দেব দেবতার মাথা খান, হুড়াহুড়ি দুফা দুফি কিলাকিলি সার, গৌরা ঘরে বারে দৌড়াদৌড়ি যার, উত্তর চকে দিগলানারা বগে একে সেরা সেরা,
হ্যালো।
মাটি পুরে হয় ছাই, আমার মতো জ্যোতিষী বাংলার বুকে আর নাই। নমস্কার জাহাপনা, নমস্কার।
জ্যোতিষী শোনো, জ্যোতিষী তুমি গণনা করে দেখো আমার রাজ্যে বারো বছরের কন্যা আছে কি না।
আমাকে পুরস্কার দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পুরস্কার দেওয়া হবে। তুমি তুমি তন্ন তন্ন করে খুঁজে দেখো।
বেশ, আমি তাই করছি।
ভালো করে খুঁজে দেখো জ্যোতিষী।
পুরস্কার দেবে তো?
অবশ্য
উত্তর দক্ষিণ পশ্চিম আকাশের তারা পাতালের বালু, গণনা করে মেয়ের বাপে খালু। এ আবার কোন কথা? এ হতে পারে না। আবার দেখি, ভুম ভুম নারায়ণ নারায়ণ, তুমি জগৎ ঈশ্বর, তোমার নামে গুনে গুনে দেখবো ঘরে ঘর, দিন দুঃখিনী গরিব কাঙ্গাল, আছে কত হালছে বেহাল, দুলি বালি ঋষি চামার, প্রজাবিন্দুর সকল বাদশার, সৈন্য সৈন্য সেনা গেট দারোয়ান, উজির কন্যা মারূপান।
জ্যোতিষী
মারুবান,
পেয়েছি জাহাপানা, পেয়েছি।
বলো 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 জ্যোতিষী, কি পেয়েছো?
বলো বলো, কোথায় আছে বারো বছরের কন্যা?
আমার বড় ভয় হচ্ছে জাহাপনা।
নির্ভয়ে বলো।
তবে শুনুন জাহাপনা, আগামীকাল উজির কন্যা মা রূপবানের বারো বছর পূর্ণ হতে চলেছে।
তোমার এই গুণা ঠিক নয় জ্যোতিষী।
বাহ, সুন্দর কথা। উজির কন্যা মারুপান, বেশ, তুমি যাও। আয়, কে আছিস? জ্যোতিষীকে পুরস্কার দিয়ে দে।
জয় জাহাপনার জয়, জয় জাহাপনার জয়।
আর বিলম্ব নয় উজির সাহেব, আপনি আপনি শুধু আমার উজিরই নন, আপনি আমার পরম আত্মীয়। এই মহাবিপদ হতে আপনি আমায় উদ্ধার করুন ভাই।
আদেশ করুন জাহাপনা।
আদেশ নয় ভাই, এ আমার অনুরোধ। একমাত্র কন্যা মারুপানকে আমার রহিমের হাতে তুলে দি।
বাচ্চার ছেলের সাথে উজির কন্যার বিয়ে, এ এর চাইতে কি আর আনন্দ আছে জাহাপনা? কিন্তু কিন্তু বিবাহ যে পুতুল খেলা নয়, খেললাম খেললাম না হয় ভেঙে ফেললাম।
ভাই উজির,
যাব না, এই যে কিছুতেই সম্ভব না যাব না,
কেন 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 সম্ভব নয় ভাই আমার?
সম্ভব নয় যাব না। কোন পিতা তার আপন মেয়েকে ওই সাগরের জলে ভাসিয়ে দিতে পারে না জাহাপনা,
ভাই উজির, মারুপানকে আমি আমার রহিমের হাতে তুলে দিই, তা না হলে যে রহিমকে জীবিত রাখা যাবে না এবং এই রাজ্যের অমঙ্গল হবে।
জাহাপনা। হক হক জাহাপনা, হে রাজ্যের অমঙ্গল হলে তাতে তাতে আমার কিছু যায় আসে না, তবু আমি আমার মায়ের সর্বনাশ করতে পারবো না জাহাপনা।
উজির সাহেব,
জাহাপনা,
মা রূপবানের বিনিময়ে আমার এই বিশাল রাজ্য আমি আপনাকে দান করে দিতে পারি।
জাহাপনা,
আপনি আপনি আমার এই রাজ্য গ্রহণ করে মা রূপবানকে আমার রহিমের হাতে তুলে দিন ভাই।
জাহাপনা, আমি পারবো না, পারবো না, পারবো না জাহাপনা। এরকম এরকম একটা রাজ্য কেন, এইরকম শত সহস্র রাজ্য দিলেও আমি আমার মায়ের সর্বনাশ করতে পারবো না জাহাপনা, যাব না।
না না ভাই, তুমি আমার পরমাত্মীয়, তুমি না করো না।
এই যে কিছুতেই,
তুমি কেন আমার রাজ্যের উজিরি নও? তুমি যে আমার পরমাত্মীয়, তুমি আমার রহিমকে বাঁচাও ভাই।
এই যে কিছু
আমি আমি বাদশাহ হয়ে তোমার কাছে অনুরোধ করছি ভাই।
না জাহাপনা, না, আপনি ব্যথা অনুরোধ করে আমাকে বিরক্ত করবেন না জাহাপনা, জাহাপনা।
উজির সাহেব, আপনি একই বললেন? আমি আপনাকে বিরক্ত করছি। আমার কথায় রাজি না হলে আমি আপনাকে কি করতে পারি তা কি জানেন?
জানি জাহাপনা, জানি।
জানেন তাহলে কেন না করছেন উজির সাহেব?
আপনি আপনি আপনার অন্যায় বিচারে আমাকে প্রাণদণ্ড দিতে পারেন, তবু আমার এই তুচ্ছ প্রাণের জন্য আমি আমার মা রূপবানকে ওই নদীর স্রোতে ভাসিয়ে দিতে পারবো না জাহাপনা,
উজির সাহেব,
জাহাপনা।
আপনি যা বলছেন ভেবে বলছেন,
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা শুনবেন না?
না না, আমি শুনবো না জাহাপনা।
আবার ভেবে দেখুন ভাই,
হ্যাঁ,
আমাকে আপনি কঠিন থেকে কঠিন করবেন না।
আপনি অযথা
আপনি অযথা আমাকে আমাকে রাগান্বিত করবেন না। আপনি আপনি দয়া করে রাজি হন।
আপনি আপনি অযথা আমাকে অনুরোধ করে আমাকে বিরক্ত করবেন না জাহাপনা, জাহাপনা।
উজির সাহেব।
আমি আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আমি পারবো।